Welcome friends, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু একটি ডিএ নিয়ে আপডেট দিয়েছে, অবশ্যই দেখে রাখবেন। আর দেখুন উনি কী লিখছেন, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের এআইসিপিআই অনুসারে এক সাত দু হাজার পঁচিশ থেকে আরও তিন শতাংশ মহার্ঘ ভাতা পেতে চলেছেন। এর ফলে তাদের কুড়ি কিস্তি মহার্ঘ ভাতার মেয়াদ পূর্ণ হতে চলেছে, অর্থাৎ পঞ্চান্ন শতাংশ প্লাস তিন অর্থাৎ আটান্ন শতাংশ ডিএ যে পূর্ণ হতে চলেছে সেটা উনি কিন্তু এখানে লিখেছেন। এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন শুরু হলেও রাজ্যের বেতন কমিশন, সপ্তম বেতন কমিশন কবে হবে সেই সেই সম্বন্ধে উনি আশঙ্কা প্রকাশ করেছেন। এবং কেন্দ্রের যে কুড়ি কুড়ি কিস্তি ডিএ সেটাও কিন্তু উনি উল্লেখ করে দিয়েছেন, যার ফলে আটান্ন শতাংশ হয়ে যাবে এবং তিন শতাংশ উনি বলছেন ওনার কথা ফেলে দেওয়ার মতন নয়, দেখা যাবে যে হয়তো তিন শতাংশই বাড়বে এবং সেটা এআইসিপিআই অনুসারে অনুসারে বাড়বে, যেটাই যেটা হচ্ছে সবথেকে বড় ডিমান্ড আপনাদের জন্য। চৌঠা আগস্ট আবার পুনরায় উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই সবাই তাকিয়ে রয়েছি। ধন্যবাদ।